শীতের সকালে শীতের সব টাটকা সবজি দিয়ে সবজিটা রান্না করলাম, আর সাথে ছিল ফুলকো ফুলকো রুটি। এই দুটো জিনিস হলে শীতের সকালে নাস্তার জন্য আর কিছুই লাগে না আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা ছিল আগের দিন বিকেলবেলা। বিকেলবেলা সাদে গিয়েছিলাম, সাদে গিয়ে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি। এই পেঁপেটা হচ্ছে আমার মেয়ে পাড়ার জন্য অনেক চেষ্টা করছিল, ও বারবার এই পেঁপেটার মধ্যে হাত দিচ্ছিল, তো ও হাত দিচ্ছিল বলেই এই পেঁপেটা পাড়া হয়েছে, না হলে পাড়া হতো না। তো এই যে পেঁপেটা পেরে আমি ওর হাতে একটু দিয়েছিলাম, ও তো অনেক খুশি হয়েছে। পেঁপেটা নিয়ে সাথে সাথে একটা দৌড় দিয়েছে মাশাআল্লাহ। আমি পেঁপেটা নিয়ে নেওয়াতে ও সাথে সাথে শুয়ে পড়েছে নিচে। তো ওর বাবা আবার কোলে নিয়ে ওকে পেঁপে ধরানোর জন্য নিয়ে যাচ্ছিল, ও তো পেঁপের মধ্যে হাত দিয়ে অনেক খুশি হয়েছে। তাদের মধ্যে এইটুকু একটা গাছে এতগুলো পেঁপে হবে আমরা তো কখনো ভাবতেও পারিনি। যাই হোক মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে হয়েছে। তার থেকে পেঁপে পেড়ে নিয়ে আমরা আবার নিচে চলে আসি। এটা ছিল পরের দিন সকালের ভিডিও। সকালবেলা আমি পেঁপের সাথে আরো অনেকগুলো সবজি নিয়েছি, সবজি রান্না করব আর সাথে হচ্ছে ফুলকো ফুলকো রুটি বানাবো। শীতের সকালে এরকম সবজি খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি ফুলকো রুটি হয় তাহলে তো নাস্তার জন্য আর কিছুই লাগে না। তো আমি পেঁপের সাথে গাজর, আলু, সিম এগুলো কেটে নিয়েছি সবজি রান্না করার জন্য। এই সবজিগুলো আমার হাজবেন্ড রাতে এনেছিল। তো এই যে সাথে আমি ডাল দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি। এইখানে সবজিটা রান্না হতে হতে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সাথে অল্প পরিমাণে পানি, লবণ আর একটু হলুদ দিয়েছি। যখন সবজিটা সিদ্ধ হয়েছে সেটা নামিয়ে অন্য একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর দিয়েছি আস্ত জিরা, তারপর আমি একটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি, তারপর দিয়েছি তিন চারটা তেজপাতা, দিয়েছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি অল্প পরিমাণে আদা রসুন বাটা, তারপর দিয়েছি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিয়েছি।
মশলাটা
কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি সবজিগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোর সাথে মিক্স করে নিয়েছি। এরপর আমি এটাও কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে রান্না করে নেওয়ার পর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি সবজিটাকে নামিয়ে নিব। আমার মতো এইভাবে কে কে সবজি রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সবজিটা কিন্তু রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ওই দিন এই সবজিটা অনেক মজা হয়েছিল, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ক্যামেরায় হয়তো পারফেক্ট কালারটা দেখা যাচ্ছে না, কিন্তু এমনিতে কিন্তু সবজির কালারটা অনেক সুন্দর এসেছে। সবজি রান্না শেষে আমি যে রুটিগুলো বানিয়েছিলাম সেই রুটিগুলো এক এক করে সেঁকে নিচ্ছি। আমার কাছে শীতের সকালে এরকম সবজি আর রুটি খেতে কিন্তু দারুণ লাগে।
আপনারা কে কি শীতের সকালে সবজি আর রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই সবজি রান্নাটা আর রুটিগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু ওই রকম গোল করে রুটি বানাতে পারি না, তবে যেরকমই পারি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে রুটি বানাতে পারি আমার কাছে মনে হয়। রুটি আর সবজি বানিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছি, এরপর সংসারের সব কাজ করেছি, তারপরে আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে। সব কিছু আবার আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।